প্রিয় যুক্তরাজ্যবাসী, আপনাদের জন্য একটি ঘোষণা। যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই আসছে 17ই নভেম্বর সোমবার বেলা 2টার সময় লন্ডনের আলতাব আলী পার্কে এই ইউনূসের এই দখলদার বাহিনী, এই অবৈধ দখলদারের এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের যে পুরো প্রসিডিংস, তার যে রায়ের প্রচেষ্টা, এই সমস্ত কিছুর প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ একটি সমাবেশের ডাক দিয়েছে। আপনারা এই সমাবেশে আলতাব আলী পার্কে দুপুর 2টার সময় সেখানে উপস্থিত থাকবেন। যত মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিরা রয়েছেন, মুক্ত বুদ্ধি, প্রগতির পক্ষে এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন সবাই তো রয়েছেনই। আমি সবাইকে স্বনির্বন্ধভাবে অনুরোধ জানাই যে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, যেটাকে আসলে তাজুলের ট্রাইব্যুনাল হিসেবে আমরা জানি, এই ইউনূসের ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, এই তাজুলের ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, এদের এই অদ্ভুত প্রসিডিংস, বঙ্গবন্ধু কন্যাকে নানানভাবে অপদস্থ করবার জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই দখলদার বাহিনীর মাধ্যমে, আমরা সেগুলোর প্রতিবাদের জন্য আমরা আলতাব আলী পার্কে দুপুর 2টার সময় জড়ো হব। আমরা পৃথিবীকে জানাতে চাই, আমরা বিশ্ববাসীকে জানাতে চাই যে বাংলাদেশে কি হচ্ছে। সেখানে দেশি বিদেশি নানান ধরনের সাংবাদিক থাকবে এবং তারা কভার করবেন, তারা আমাদের কাছ থেকে জানতে চাইবেন বাংলাদেশে কি হচ্ছে। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করছি, দুপুর 2টার সময়, আবারও বলছি, দুপুর 2টা, 17ই নভেম্বর আলতাব আলী পার্কে আপনারা উপস্থিত থাকবেন। যে যেখানে আছেন, যুক্তরাজ্যবাসীর কাছে বিশেষভাবে অনুরোধ, ইউরোপ থেকে যদি যোগ দেন, আপনি সাদরে আমন্ত্রিত। এই ঘোষণাটি দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।